আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। আশা করছি তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। তো আজকে আমার রেসিপি হলো ম্যাংগো মিনি কেক। আর এই ম্যাংগো মিনি কেক খেতে দারুণ হয়েছিল। তো চলো দেখে নিই এই ম্যাংগো মিনি কেক বানানোর জন্য কি লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আম, আর এখানে আমি একটা বড় সাইজের পাকা আম নিয়েছি। এরপর আমি আমটাকে একটুখানি কেটে নেব। আমটা কাটা হয়ে গেলে এরপর আমের যে পাল্পটা রয়েছে সেই পাল্পটাকে আমি প্রথমে বের করে নেব। আমের পাল্পটা বের করা হয়ে গেলে এরপর আমি মিক্সিতে এটাকে একটু পেস্ট করে নেব। এরপর আমি এইদিকে দেখো একটা বাটি নিয়েছি, এই বাটিটা মেপেই সব কিছু দেব। তো প্রথমে ওই বাটিটার হাফ বাটি দিয়ে দেবো আমি চিনির গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো হাফ বাটির মতন দুধ। তো প্রথমে হাফ বাটি দুধ আমি ইউজ করব, পরে আবার হাফ বাটি দুধ আমি ইউজ করব। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ বাটির মতন আমের পাল্প, আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি রিফাইন তেল। তেলটা দেওয়া হয়ে গেলে এরপর আমি একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। তো 2 থেকে 3 মিনিটের মতন এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি এখানে একটা ছেঁকনি নিয়ে নিয়েছি। এরপর ওই বাটিটা মেপেই এক বাটি আমি নিয়ে নেব ময়দা, আর এখানে নিয়ে নিচ্ছি এক চামচের মতন বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন বেকিং সোডা। এরপর আমি এই সব কিছুকে ভালো করে একটুখানি চেলে নেব। সব কিছু যখন ভালো করে চালা হয়ে যাবে এরপর আমি একটা চামচের সাহায্যে এই সব কিছুকে ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে। যখন আমি এটাকে মেশাবো সেই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো হালকা একটুখানি ফুড কালার। তো এখানে আমি হলুদ রঙের ফুড কালার দিয়ে দিচ্ছি। ফুড কালারটা দিয়ে তারপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর দেখো ব্যাটারটা একটুখানি ঘন হয়েছে। তো প্রথমেই বলেছিলাম যে আরও হাফ বাটি দুধ আমি পরে মেশাবো, তো সেই দুধটা আমি মিশিয়ে দিয়েছি। এরপর দেখো ব্যাটারটা এরকম হবে। ব্যাটারটা বানানো হয়ে গেলে এরপর আমি এই দিকে নিয়ে নিয়েছি পানিয়ারাম প্যান। তো প্রথমে আমি গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়ে তাওয়াটা গরম হলে তারপর গ্যাসটাকে কমিয়ে দিয়ে তারপর ওর ওপরে পানিয়ারাম প্যানটা বসিয়ে দেব। এরপর একটা চামচের সাহায্যে যেই ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা এরকমভাবে দিয়ে দিতে হবে। তো তোমাদের কাছে যদি পানিয়ারাম প্যান না থাকে তাহলে তোমরা সেম ব্যাটার বানিয়ে তোমরা বাটিতে বলো বা কাপ অথবা কেকের যে মোল্ডগুলো রয়েছে তার মধ্যে কিন্তু বানিয়ে নিতে পারো। তো এই যে দেখো আমার ব্যাটারটা দেয়া হয়ে গেছে। ব্যাটারটা দেয়া হয়ে গেলে এরপর আমি ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের মতন এটাকে হতে দিতে হবে।
15-20 মিনিট পর আমি ঢাকাটা উঠিয়ে দিয়েছি। তো দেখো এটা কি সুন্দর ফুলে গেছে কেকটা, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। তো তোমরাও কিন্তু এইভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে বানিয়ে দেখবে, খুবই সিম্পল। তো এরপর আমি এটাকে একটু চেক করে নেব দেখার জন্যে যে এটা ভেতরটা হয়েছে কি না। তো এই যে দেখো একদম কিছু লেগে নেই, মানে কেকটা আমাদের রেডি। এরপর আমি কেকটাকে তুলে নেব। আর দেখো কত ইজিলি এটা উঠেও যাচ্ছে, দেখো কি সুন্দর হয়েছে। তো এইভাবেই আমি আর যেই সবগুলো রয়েছে সেই সবগুলোকে আমি উঠিয়ে নেব। আর এই সময় একটা কথা বলি, যদি তোমরা অন্য কিছুর মধ্যে বানাও, মানে একেবারে ব্যাটারটা দিয়ে, তাহলে তোমরা 20 থেকে 25 মিনিটের মতন ঢাকা দিয়ে গ্যাসটা একদম কম করে দিয়ে বানিয়ে নেবে, দেখবে কেকটা হয়ে যাবে। তো এই যে আমাদের মিনি ম্যাঙ্গো কেক একদম তৈরি হয়ে গেছে। এটা দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। তোমরা কিন্তু এটা বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারো বা ঘরে বানিয়ে রাখতে পারো। আর এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করো, লাইক কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে টাটা।